অনেকেই আছেন যারা কাঁচা পেঁপের তরকারি খেতে একদমই পছন্দ করেন না। আবার অনেকেই আছেন তরকারি খেতে ভালোবাসেন, কিন্তু পেঁপের একটা গন্ধ তাদের নাকে লাগে, তো সেই কারণে তারা খেতে একদমই পারেন না এই কাঁচা পেঁপের তরকারি। তবে আজকের এই পদ্ধতিতে যদি আপনারা পেঁপের তরকারি তৈরি করেন তাহলে খেতে হবে খুব সুস্বাদু, আর ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার রুটির সঙ্গেও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। দুটো মাঝারি সাইজের পেঁপে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে বীজগুলোকে ফেলে দিয়ে গ্রেটারের ছোট দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এইবার গ্রেট করা পেঁপের মধ্যে একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, সাথে হলুদ গুঁড়ো মেশাতে হবে। আর মেশাতে হবে একটু গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। সাথে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও মেশাতে পারেন কিংবা জিরে ভাজার গুঁড়োও মেশাতে পারেন। যেহেতু লবণ দেওয়া আছে তাই ভালো করে এটাকে মেখে নেওয়ার পর মিনিট পাঁচেক রাখতে হবে, তাতে পেঁপেটা কিন্তু ভালো মতো নরম হয়ে যাবে। যদি এই তরকারিটা সঙ্গে সঙ্গেই মানে মাখার পরপরই করতে চান তাহলে কিন্তু লবণ মাখিয়ে রাখার পর আর কিন্তু বেশিক্ষণ ফেলে রাখবেন না, তাহলে আবার তরকারি থেকে জল কাটতে শুরু করবে। তাই লবণ মেশানোর পর সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেলে তিন থেকে চার চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেবেন বেশ শক্তভাবে। যদি কর্নফ্লাওয়ার লাগে তাহলে অবশ্যই দেবেন, আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অল্প ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই বেসন ব্যবহার করবেন না, তাহলে যে তরকারিটা আমি তৈরি করব সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, আর এই কোপ্তাগুলো তৈরি হবে শক্তভাবে। তাই বেসনের পরিবর্তে অল্প ময়দা দিতে পারেন, আর যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ারই কিন্তু মেশাবেন। এবার পেঁপের মণ্ডটা থেকে আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, এতে সুবিধা হবে কতগুলো কোপ্তা তৈরি হবে। দুটো মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, সেটা থেকে একটু বড় সাইজেরই কিন্তু মণ্ডটা আমি কেটে নিচ্ছি। যতগুলো কোপ্তা তৈরি হলো দেখে বুঝতেই পারছেন। এবার হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে প্রথমে গোল করে নেবেন, তারপর একটু চ্যাপটা শেপে কোপ্তাগুলোকে তৈরি করে নেবেন। সমস্ত কোপ্তাগুলো তৈরি হয়ে গেছে। পেঁপের এই কোপ্তাকারি কি পদ্ধতিতে তৈরি করলে, মানে কি মশলা দিলে খেতে ভালো লাগে, তাহলে দেখে নিন এবার আমার ভিডিওটিতে। কোপ্তাগুলো সাদা তেল কিংবা সর্ষের তেল যাতে ইচ্ছা ভাজতে পারেন, ভাজতে হবে বেশ বাদামি করে। এবার রান্নার জন্য যে গ্রেভিটা তৈরি হবে সেটা হবে পোস্ত দিয়ে। পোস্ত এখানে আমি যতটা পরিমাণ কোপ্তা বানাচ্ছি তার জন্য আমি তিন চা চামচ পরিমাণে পোস্ত ব্যবহার করলাম। আর নিজেদের স্বাদ অনুপাতে নেবেন কাঁচা লঙ্কা।
চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে স্বাদটা বেশ ভালো আসে। আর এক টুকরো পরিমাণ আদা, সাথে সাত আটটা পরিমাণ কাজু। এবার অল্প জল দিয়ে এই পেস্টটাকে কিন্তু রেডি করে নিতে হবে। খুব মিহিভাবে পেস্ট করবেন যেন পোস্তর দানা না থাকে, মানে পোস্ত যেন ভালোভাবে পেস্ট হয়ে যায়। দুটো দিক দেখুন ভালো করে ভেজে নিয়েছি বেশ বাদামি করে। এই কোপ্তাগুলো কিন্তু শুধুও খাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। কোপ্তাগুলো ভেজে এবার তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ভালো করে ভেজে তুলে নেবেন। আর অবশ্যই চ্যাপটা শেপেই তৈরি করবেন, তাতে ভাজার সময় একটু তেল কম লাগে। চাইলে কিন্তু গোল গোল বলের মতো তৈরি করতে পারেন। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবেন আর সাথে গোটা গরম মশলা ফোড়ন দেবেন। অবশ্যই এলাচটা কিন্তু একটু ফাটিয়ে দেবেন, নয়তো তেলের মধ্যে ছিটকে যেতে পারে। এবার অল্প একটু কাসৌরি মেথি পাতা ওই তেলের মধ্যেই নেড়ে চেড়ে নেবেন, তাতে ফ্লেভারটা দুর্দান্ত আসে। এতটাই স্বাদ হবে কাসৌরি মেথি পাতা যদি ফোড়নে দেন, না দিলে বুঝতেই পারবেন না। অবশ্যই এই পেঁপের কোপ্তাকারি তৈরি করার সময় কাসৌরি মেথি পাতা অল্প একটু ফোড়ন দেবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে পোস্তর পেস্টটা দিয়ে অল্প জল অ্যাড করে একদম লো ফ্লেমে রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন, কেননা কাজু দেওয়া আছে তাই কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একদম লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে গ্রেভিটাকে একদম ঘন করে নেবেন। আর টমেটোর পরিবর্তে আমি এখানে দিচ্ছি টমেটো সস। চাইলে টমেটো কুচি করেও কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে পারেন, তবে টমেটো সস দিলে খেতে দুর্দান্ত হয়। তাই অবশ্যই এই রান্নাটা করলে একটু টমেটো সস দিয়েই করার চেষ্টা করবেন। এবার সামান্য একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য দিতে হবে চিনি। যদিও সস একটু মিষ্টি মিষ্টি হয়, তাও আর একটু চিনি দিবেন, তাতে খেতে ভালো লাগবে। একদম গ্রেভিটা বেশ ঘন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নেবেন। যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু জল দেবেন না, লো ফ্লেমে রেখে কষাবেন। এবার গ্রেভিটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আবার খুব বেশি জলও দেবেন না, তবে জলটা একবারেই ব্যবহার করবেন, কেননা এই কোপ্তাতে কিন্তু বেশ কিছুটা জল টেনে নেয় ঠান্ডা হয়ে যাওয়ার পর। তবে গ্রেভিটা একদম পাতলা করলে খেতে ভালো লাগবে না। আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। দেখুন একটু ঝোল ঝোল কিন্তু আমি রেখেছি, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই গ্রেভিটা একটু আরও ঘন হয়ে যাবে। এবার সবশেষে আমি অল্প একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর কোনো রকম মশলা সবশেষে ব্যবহার করলাম না, ধনেপাতা কুচি কিংবা গরম মশলা গুঁড়ো, কেননা আমি মশলা কষানোর সময় তো কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে অন্য একটা প্লেটে সার্ভ করে নিলাম পেঁপের কোপ্তাকারি।